উচ্চ মূল্যের সবজির মধ্যে শসা চাষাবাদ কিন্তু বেশ লাভজনক। তো অল্প ক্যালোরিযুক্ত খাবার হচ্ছে এই শসা। এই শসাতে কিন্তু ছিয়ানব্বই ভাগ আসলে পানি থাকে, যা আপনার শরীরের পানির ঘাটতি কিন্তু পূরণ করে দিবে এই শসা। শসা খেলে আপনাদের যে যে অতিরিক্ত চর্বি এটি কাটাতে সাহায্য করে, তাছাড়া ত্বকের মসৃণতা এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে শসা। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, এই শসার চারাগুলো রোপণের আমাদের কিন্তু বিশ থেকে পঁচিশ দিন হয়েছে। এই যে অলরেডি যে এখানে দেখেন শসা কিন্তু চলে এসেছে। তাই এই সময়ের মধ্যে আপনারা কি যত্ন এবং পরিচর্যাগুলো করবেন এ সম্বন্ধে বিস্তারিত কিছু কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন। এই ছোট চারাগুলো অবস্থায় প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের এখন আক্রমণ হবে। আপনারা জানেন এই শশার জমিতে যারা শশা চাষাবাদ করেন, এখানে থ্রিপস পোকা, জাপ পোকা, সাদা মাছি পোকা, এবং পাশে একটু দেখেন এই যে এই পোকাটা একটু দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্লোরিফেরা বর্গের রেড পাম্পকিন বিটল পোকা বলা হয়। এটি এই সবজি চাষাবাদের জন্য প্রচুর ক্ষতিকর কিন্তু। এই যে এই পাতার দিকে একটু লক্ষ্য করলে দেখেন সমস্ত পাতাগুলো কিন্তু ছিদ্র ছিদ্র করে ফেলবে এই রেড পাম্পকিন বিটল এই পোকাটি। এবং এর পাশাপাশি এর নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন থ্রিপস পোকা যেটিকে বলে, পাতার রস চুষে চুষে খায়, গাছের বৃদ্ধি ব্যাহত করে দেবে। এবং এই যে পাতাগুলো কিন্তু কীভাবে কুকড়ে কুকড়ে ফেলবে, এই যে দেখেন পাতাগুলো কুকড়ে কুকড়ে ফেলবে। এই এটি আপনারা কিভাবে দমন করবেন সেটি আপনাদেরকে বলে দেব। বিশেষ করে জাপ পোকা, সাদামাছি এবং থ্রিপস পোকা দমনের ক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে, কীটনাশক স্প্রে করার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন, এক কীটনাশক কখনো বারবার ব্যবহার করবেন না। ওই গ্রুপের কীটনাশক আমরা সাজেস্ট করি একটু চেঞ্জ করে দেওয়ার সবসময় চিন্তাভাবনা করবেন, না হলে কিন্তু পোকামাকড়গুলো আসলে তাদের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে কাজও করে না। তাই ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যদি ইমিটাফ একবার ব্যবহার করেন, পরবর্তীতে আপনারা আরও আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে, প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে থ্রিপ, জাপ পোকা, সাদামাছি এবং চোষক পোকা যেটিকে বলে, এগুলো দমনের জন্য এটি ব্যবহার করবেন। আর যে ক্ষতিকর পোকা যেটি রেড পাম্পকিন বিটলের কথা বললাম, সেটি যদি ঠিকভাবে আপনারা দমন করতে না পারেন, সমগ্র সবজির ক্ষেত্রেই কিন্তু পাতাগুলো ছিদ্র ছিদ্র করে একবারে অনেক ক্ষতি করে ফেলবে। এই সেটি দমনের জন্য আপনারা জৈব বালাইনাশক রয়েছে, নিম পাতা বা নিম পাতার রস, সেটি ব্যবহার করতে পারেন। সেটিও যদি ব্যবহার করে কাজ না হয়, সেক্ষেত্রে আপনারা সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে আপনারা স্প্রে করবেন। আসলে এখন আবহাওয়া জলবায়ু আমাদের এমন চেঞ্জ হয়েছে যে আমরা সবসময় যে সমস্ত কীটনাশকগুলো ব্যবহার করতেছি, আমরা যদি কীটনাশক ঠিকভাবে ব্যবহার করতে না পারি তাহলে কিন্তু আমাদের সে আশানুরূপ আমরা ফলনটা পাই না। তো যে কাজটি আপনারা করবেন, নিরাপদ ফসল এবং যদি উৎপাদন করে খেতে চান, প্রথমে জৈব বালাইনাশকটি ব্যবহার করার চেষ্টা করবেন। জৈব বালাইনাশকের মধ্যে অনেক ধরনেরই আসলে কীটনাশক এবং বালাইনাশক রয়েছে এবং আপনাদের আশি ভাগ এই সবজির জমিতে পোকামাকড় দমন করে দেবে। কোনো প্রকার কীটনাশক এবং বালাইনাশক ছাড়াই হলুদ যে আঠালো যেটি ফাঁদ বলে, সেটি যদি আপনারা প্রতি দুই শতকের জন্য একটি করে আঠালো ফাঁদটি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা ছাদ বাগানে এবং জমিতে আশি পার্সেন্ট পর্যন্ত পোকা কিন্তু এই দমন করতে পারবেন কীটনাশক এবং বালাইনাশক স্প্রে ছাড়াই কিন্তু। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করি আপনাদেরকে সঠিক সেবা এবং সঠিক ট্রিটমেন্টটি দেওয়ার। তাই না আপনারা কতটুকু উপকৃত হন, আশা করি আমার ভিডিওগুলো দেখে সেইভাবে পরিচর্যা করেন, যত্ন করেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পাবেনই পাবেন। আমরা এখানে শসা গাছ লাগিয়েছি, মোটামুটি এখানে আমরা আঠালো ফাঁদ কালকের মধ্যে আমরা স্থাপন করে ফেলবো। তাই সুন্দর সুন্দর কৃষি প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে আমার আইডির সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।